ফেসবুকের অ্যাকাউন্ট খোলা নিয়ে প্রেমিকার সদর বিবাদ, গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী প্রেমিক। হাওড়া জগৎবল্লভপুর থানার অন্তর্গত বড়গাছিয়া শিবরামপুর এলাকার বাসিন্দা শেখ সাহাবুল হোসেন বয়স বাইশ নামে এক যুবকের সাথে হুগলির মাধবপুর এলাকার এক যুবতীর প্রেমের সম্পর্ক ছিল। পরিবারের লোকেরা জানান, ফেসবুকে অ্যাকাউন্ট খোলা নিয়ে দুজনের ঝামেলা চলছিল। গতকাল রাতে প্রতিদিনের মতোই নিজের ঘরে ঘুমোতে যায় সাহাবুল, তখন ফোনে ঝামেলা হয়। এরপর মাঝরাতে ওই যুবকের ঝুলন্ত দেহ দেখতে পায় পরিবারের লোকেরা। এক আত্মীয় জানান, আত্মহত্যা করার আগে প্রেমিকাকে ভিডিও কল করেছিল সাহাবুল। আজ সকালে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। ওই যুবককে উদ্ধার করে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। আপাতত একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে জগৎবল্লভ থানার পুলিশ।
কী হয়েছিল বলতে, যেটা শুনলাম যে রাত্রে ফোন গেল বাড়িতে যে এরকম সাহাবুল মানে গলায় দড়ি দিয়েছে। তো বিষয়টা জানতে গেলাম, বললো যে কোথাও রিলেশান ছিল একটা, তো থাকার কারণে তার সঙ্গে কথা হচ্ছিলো রাত্রে, মানে কি একটু কথা কাটাকাটি হয়েছে। তো বিষয়টা হচ্ছে মানে ফেসবুক নিয়ে, মানে বলেছিলো নাকি যে ফেসবুক ও এ নাকি ইয়ে করেছিলো, ডাউনলোড করেছিলো।
ডাউনলোড করে
তো বলেছে তুমি কেন করছো, আমিও করবো। বলছে আমি করছি তো কী হয়েছে, আমি তো ছেলে, তো আমার ব্যাপারটা আলাদা, তোমার ব্যাপারটা আলাদা। বলতে এই নিয়ে তর্ক বিতর্ক হয়। হওয়ার পর নাকি ফোন আবার কেটেও দিয়েছে, কেটে কেটে ব্লক করে দিয়েছে।
মেয়েটা।
হ্যাঁ, আবার খুলেছে, মেসেজ মানে হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ করেছে, করার পর ফোনও তুলেনি, মেসেজে কোনো রিপ্লাই নেই। এবং যখন আর কি সুসাইডটা করেছে তখন ভিডিও কল চালু ছিল, মানে আবারও রিপিটে ফোন করেছে, যখন ফোন করে করে পাইনি, আর ফোন করেনি, তোড়জোড় করছিলো জান দেবে বলে। আবার ওই সময় নাকি ভিডিও কল, মানে কল তখন চালু আলু ছিল যখন ভিডিও কলটা করছে, ও যখন দিচ্ছে আর কি, এইটুকুন শুনলাম আমি।
আপনার নাম কে হন আপনি?
মিজান, ওটা আমার ফুফুতো ভাই।
ফোনে বোধহয় লাইন ফাইন করেছিল, যা হোক একটা প্রয়োজন একটা হয়েছে। রাত্রিরে খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করার পরে তারপর রাত্রিরে এক দুটো বন্ধু গল্প করেছে। গল্প করার পর আমার ভাইঝিটা বেরিয়েছিল, বললো দাদা এখন শুয়ে? বলে হ্যাঁ শুতে যাবো বলে দুটোর সময় শুয়ে ওই আড়াইটার সময় ফোন করে আমাকে বউ বলছে যে ছেলে গলায় দড়ি দিয়ে ঝুলে আছে। আর কিছু জানি না, এর মধ্যেই শেষ, আমি আর কিছু জানি না।
পুলিশকে খবর দিয়েছে?
কোন জায়গায় হয়েছে?
এটা শ্রীরামপুর বাদামতলা।
প্রেম করেছিল? প্রেম কোথা করেছিল?
প্রেম করেছে তোমার ইয়েতে বেগমপুর।
আপনার
আমরা জানতাম না, ছেলে বলতো, কিন্তু আমরা জানি ছেলে বলতো যে জানতাম, বন্ধুরা বলতো, সেটা কিন্তু আমরা জানিনি।
কি নিয়ে ওদের ঝামেলা হয়েছে?
কিন্তু আমার ছেলে সে ওই সাহাবু
ওটা কী নাম ওনার? বয়স কত?
ওই আঠারো হবে,
আঠারো। কিসে পড়তো?
পড়তো না, সোনার কাজ করে।
শোনার কাছে ছেড়ে দাও।
আচ্ছা, নাম কি?
আমার নাম শেখ মফিজুল,
আপনি কে হন?
আমি ওর বাবা।
ওইদিকে দুজন ধরে নেবে, পড়ে যাবে।
ওদিক থেকে তোমরা আগে যাবে।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন I H R O বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।